শাওয়াল মাসের ছয় রোজাকে ইসলাম বিশেষ গুরুত্ব দিয়েছেন। পূর্বসূরি আলেমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে রমজান মাসের রোজা পালন করতেন। শরীয়তের দৃষ্টিতে শাওয়াল মাসের ছয় রোজা রাখার মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অতঃপর তাকে তার সঙ্গে সঙ্গে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, সে যেন পূর্ণ বছরের রোজা রাখলো। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার একশো ষষট্টি। এক বছরের সমান হয়। যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বছরের সমান হওয়ার বিষয়টি ব্যাখ্যা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা দশ মাসের রোজার সমতুল্য আর শাওয়ালের ছয় রোজা দুই মাসের রোজার সমতুল্য। সুতরাং এই হলো এক বছরের রোজা। সুনানে নাসাই হাদিস নম্বর একশো বাষট্টি। মুহাদ্দিসরা বিষয়টি আরো ব্যাখ্যা করে বললেন, আল্লাহ তাআলা বললেন, কেউ কোনো সৎ কাজ করলে সে তার দশ গুণ সওয়াব পাবে এবং কেউ কোনো অসৎ কাজ করলে তাকে শুধু তারই প্রতিদান দেওয়া হবে। সূরাতুল আনআম আয়াত নম্বর ষোলো। এই হিসাবে রমজানের তিরিশ রোজা তিনশো রোজা সওয়াব হয় আর শাওয়ালের ছয়টি রোজা ষাট রোজার সওয়াব হয়। এভাবে রমজানের তিরিশ রোজা ও শাওয়ালের ছয়টি রোজা মোট তিনশো ষাট রোজার সমপরিমাণ হয়। যে ব্যক্তি রমজানের রোজা কাজা আছে সেই কোনো কারণে পূর্ণ রোজা মাস রোজা রাখেনি, রমজান মাসে কিছুদিন রোজা রেখেছে, তাই তার উচিত আগে কাজা রোজাগুলো রেখে রমজান পূর্ণ করা, তারপর শাওয়ালের নফল রোজা রাখা।